সবাইকে Moli Motivation-এ স্বাগত। চলে এলাম আজকে লাইভে। শনিদেব ভালো সময় আসার আগে কি কি সংকেত দিয়ে থাকেন, এ নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন রয়েছে। আজকে আমরা আলোচনা করব শনিদেব ভালো সময় আসার আগে কি কি সংকেত দেন, কিভাবে শনিদেবকে প্রসন্ন করা যায়, এমনই বহু প্রশ্নের উত্তর আমরা এই লাইভে পেয়ে যাব। সঙ্গে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। তা চলুন শুরু করা যাক। শনিদেব, এই নামটা শুনলেই অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে বলা হয় কর্মফলদাতা এবং দণ্ডাধিকারী, কারণ তিনি ন্যায়ের দেবতা। তিনি অন্যায় সহ্য করতে পারেন না। যারা অন্যায় করেন তাদেরকে শাস্তি দেন। শনি ব্যক্তিকে তাদের কর্ম অনুযায়ী শাস্তি দেন। যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। যদি ভালো কাজ করেন তাহলে তিনি সুফল দেবেন, আর যদি খারাপ কাজ করেন তাহলে তার মতো আর কঠিন কোনো দেবতা হন না। আবার অনেকে যারা কুকার্যের সঙ্গে জড়িত রয়েছেন তাদেরকে তার সাড়ে সাতির প্রকোপের মধ্যে পড়তে হয়। আবার শনি যদি প্রসন্ন হন কোনো ব্যক্তির উপরে, তাহলে তার দারিদ্রতা ঘুচে গিয়ে ধনী করে দিতে পারেন, আবার ধনী ব্যক্তিকে পথে বসাতে পারেন। তো এগুলি হচ্ছেন শনিদেব মহারাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ বা দোষ যাই বলে থাকুন। আজকে আমরা আলোচনা করে দেখব যে যদি আপনার খারাপ সময় চলতে থাকে, কিছুতেই আপনার খারাপ সময় কাটছে না, তাহলে আজকের এই ভিডিওটি কমপ্লিট দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনার ভালো সময় অবশ্যই আসছে, তার সংকেত পেয়ে যাবেন। প্রথমত বলি, যদি আপনার ভালো সময় আসে তাহলে শনিদেব যে সংকেতগুলো দেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে, যদি আপনি দেখেন সকালবেলা উঠে যদি দেখেন যে কোনো ভিখারি এসছে, আপনার বাড়িতে হতে পারে অথবা আপনার কর্মক্ষেত্রে হতে পারে অথবা রাস্তাঘাটে যদি কোনো ভিখারিকে আপনি দেখেন, তাহলে জানবেন আপনার ভালো সময় আসতে চলেছে। কেন বলছি? কারণ যদি শনিবার সকালে আপনি কোনো ভিখারি দেখেন, শুধু তাই নয়, সেই ভিখারি যদি আপনার কাছে কিছু চায়, তাহলে মনে করবেন এটা অত্যন্ত অত্যন্ত শুভ সংকেত, শুভ ইঙ্গিত। কেন এমন বলা হয়? শাস্ত্রমতে যদি এরকম কিছু ঘটনা ঘটে আপনার সঙ্গে, তাহলে জানবেন শনিদেব আপনার উপর প্রসন্ন হয়েছেন। আপনিও সকালবেলা ভিখারিকে দেখলে তাদেরকে সাধ্যমতো সাহায্য করুন, তাকে তাড়িয়ে কখনো। আমরা অনেকেই আছি যারা প্রচুর টাকা বিভিন্ন দিকে দিয়ে দিই, কিন্তু যারা প্রকৃত ভিখারি তারা কিন্তু পায় না। তো লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, তাচ্ছিল্য করা যাবে না। ভিখারিদের অবশ্যই তাদের আপনার সাধ্যমতো অবশ্যই কিছু সাহায্য করবেন, তাহলে দেখবেন আপনার ভালো সময় আসবে। দ্বিতীয়ত, হঠাৎ দেখলেন যে কোনো সাফাই কর্মী, শনিবারে কোনো যদি সাফাই কর্মী যারা ঝাড়ুদার আর কি, তারা যদি আপনার সঙ্গে যদি দেখা হয় কোনো ক্রমে, তাহলে জানবেন এটা অত্যন্ত শুভ সময়। কারণ আপনার বাড়িতে কাজের লোক থাকলে তাদের শনিবার কিছু না কিছু দান করুন। এর ফলে আপনার যে ধন ধান্য বৃদ্ধি পাবে, আপনার ধন, আপনার সম্পত্তি, আপনার অর্থ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার বাড়ি কাজ করতে পারে এমন অনেক কাজ, প্রত্যেকটা বাড়িতে কাজের লোক রয়েছে, তাদেরকে বা আপনি যদি কাজের লোক নাও থাকেন তাও কোনো দুস্থকে কিছু দান করুন। তৃতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সব বিষয় আমরা যেটা নজরে আনতে চাইছি আপনাদের, কারণ আপনারা অনেকেই এসব লক্ষণগুলো, এসব ইঙ্গিতগুলো দেখেন, কিন্তু সেটা আপনাদের মধ্যে কোনো প্রভাব ফেলে না। কালো কুকুর যদি আপনি দেখেন, অনেকেই বলেন যে কালো কুকুর হচ্ছে অশুভ, কিন্তু মনে রাখবেন যদি শনিবার এবং শনি মন্দিরের সামনে যদি কখনো কালো কুকুর দেখেন, জানবেন আপনার জীবনে শুভ সংকেত আসতে চলেছে এবং খুব দ্রুত। কেন বলা হচ্ছে? কারণ শনিবার কালো রঙের কুকুরকে যদি আপনি রুটি খাওয়ান, যদি তাকে আদর করেন, ঠিক আছে, তাহলে শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন। তাই কোনো কুকুর আপনার কাছে আসলে তাকে তাড়িয়ে দেবেন না, বিশেষ করে কালো কুকুর আপনার কাছে খেতে চাইলে আপনার যা সাধ্য রয়েছে তা থেকে কিছু দিন, তাকে ফেরাবেন না, দেখবেন আপনার ভালো সময় আসবে। এবার দেখুন কাক।
শনিবার যদি কোনো কাক আপনার বাড়ির আঙিনায় হতে পারে, আপনার বাড়িতে প্রবেশ দ্বার যেখানে, অথবা জলের পাত্র থেকে জল পান করছে, অথবা আপনার কাছে এসে ডাকাডাকি করছে, তাহলে জানবেন এটা অত্যন্ত শুভ সংকেত। কেন বলা হয়? কারণ শনিদেব প্রসন্ন হলে তবেই কিন্তু কাক আসে। কাক কিন্তু শনিদেবের বাহক। শনিবার কাক যদি মাথায় ঠোকর মারলে আপনাকে সতর্ক হতে হবে। এমন ঘটনা ঘটলে যে শনি আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছে এটা প্রমাণ পায়। অর্থাৎ সব ক্ষেত্রে কিন্তু আপনার যে ভালো সময় ইঙ্গিত দেবে তা কিন্তু নয়, তবে কিছু কিছু সংকেত যেগুলো অবশ্যই আপনাদের দেখতে হবে, মনে রাখতে হবে। কারণ হচ্ছে এগুলো খারাপ ফল দিতে পারে। যদি শনিবার কাক আপনার মাথায় ঠোকর মারে তাহলে জানবেন আপনাকে সতর্ক করা হলো, কোনো বিপদ আসতে পারে আপনার সেদিক থেকে। এবার ধরুন কালো কুকুর। কালো কুকুর যদি শনিবারে কোনো মানে আপনি দেখেন তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কালো গরু কারণ বলা হচ্ছে, কারণ শনিবার অবশ্যই কালো গরুকে পুজো করার কথা বলা হয়। সম্ভব হলে এদিন কালো গরুকে দান করাও শুভ। এর ফলে জীবনে যে সমস্ত কষ্ট দুঃখ সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। সুস্বাস্থ্যের জন্য শনিদেবের কিছু মন্ত্র রয়েছে, শনিদেবের বীজ মন্ত্র, শনিদেবের সব কিছু রয়েছে। তো সেগুলো আমরা সেগুলো জেনে নেবো আস্তে আস্তে করে। সঙ্গে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় যেগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। শনিদেব প্রতি শনিবার যদি স্নান সেরে আমরা কতগুলো মন্ত্র পাঠ করি, ঠিক আছে, তাহলে দেখবেন খুব সহজেই শনিদেবের কৃপা আমরা পেতে পারি। যেমন শনিদেবের যে বীজ মন্ত্র রয়েছে, ওং হ্রিং শ্রীং শনিশ্চরায় বা ওম শাম শনিশ্চরায় নমঃ। এছাড়া ওম প্রাং প্রিম প্রোম স শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি অবশ্যই তিনবার করে ব্যবহার করুন, তিনবার এই মন্ত্র পাঠ করুন। এই মন্ত্র পাঠ করলে শনিদেবের যে খারাপ সময় বা প্রকোপ সেটা আবার আপনার জীবন থেকে চলে যাবে। আপনার জীবনে মানসিক শান্তি এবং ইতিবাচক আসবে, ঠিক আছে। তাহলে ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি শনির নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। আর আপনার জীবনে শান্তি আনবে যে মন্ত্রটি সেটা হচ্ছে ওম শাম শনিশ্চরায় নমঃ।
এবং ওম প্রাং প্রিম প্রৌ স শনিশ্চরায় নম যদি এই মন্ত্রটি পাঠ করেন তাহলে আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা সবই চলে যাবে। এই যে মন্ত্র কথা বলছি আমি, এই মন্ত্র পাঠ করার যে নিয়ম বা মন্ত্র জপার যে নিয়মগুলো রয়েছে, শুধু মন্ত্র পাঠ করলেই হবে না, নিয়ম মেনে তারপর কিন্তু এই মন্ত্র পাঠ করতে হবে। যেমন যদি প্রতি শনিবার সকালে স্নান সেরে এই মন্ত্রগুলি পাঠ করেন তাহলে আপনার ভালো সময় আসবে। সাঁঝবেলায় নীল রঙের পোশাক পরে উত্তর দিকে মুখ করে জপ করতে পারেন, অথবা জপের সময় ঘিয়ের প্রদীপ বা চন্দন বা ধূপ জ্বালানো যেতে পারে, তাহলে আপনার ভালো সময় আসবে। অসাধারণ মানে শনিদেবের যে কত কৃপা রয়েছে, সেই কৃপাগুলো লাভ করার জন্য, তার আশীর্বাদ বজায় রাখার জন্য কিছু শক্তিশালী মন্ত্র সেগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আপনি নির্দিষ্ট মন্ত্র বা প্রতিকার জানতে অবশ্যই সঙ্গে থাকুন, আমি অবশ্যই আলোচনা করব। আজকে আমরা আলোচনা করছি যে শনিদেবের যে মূল মন্ত্র বা জপ, তো শনিদেবের মূল মন্ত্র বা বীজ মন্ত্র অলরেডি আমি আগে বলেছি, এই মন্ত্রটি জপ করলে অশুভ প্রভাব কমে ও মানসিক শান্তি আসে। ওম প্রাং প্রিং প্রৌ স শনিশ্চরায় নম। আরেকটা রয়েছে শনি গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে ধর্ম কর্ম ন্যায়ের পথে চলবার শক্তি পাওয়া যায়। আরেকটা রয়েছে ওং শনিশ্চরায় বিদ্মহে সূর্যায় পুত্রায় ধীমনি তন্ন মন্দ প্রচোদয়াৎ। শনি মহারাজের বৈদিক যে মন্ত্র রয়েছে সেটা প্রতিদিন একশো আট বার জপ করা অত্যন্ত শুভ। নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমগ্রাজম ছায়া মার্তণ্ড সম্ভূতং তং নমামি শনিশ্চরায়। শনিদেবের যে কিছু প্রতিকার রয়েছে, প্রতিদিন শনিবারই প্রতিকারগুলি পালন করলে শনিদেব প্রসন্ন হন। যেমন হচ্ছে যে শনিবার করে যদি আমরা নিরামিষ আহার গ্রহণ করি, মানে বেশিরভাগ শনিবারে আমরা আমিষ আহার গ্রহণ করি, কিন্তু যারা শনিবারে এই মানে উপবাস যদি রাখেন অথবা অন্ততপক্ষে নিরামিষ গ্রহণ করেন তাহলে আপনার ভালো সময় আসবে। তেল দান, শনিবার সন্ধ্যা যদি শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের নিচে তিলের তেল বা সর্ষের তেল এর প্রদীপ জ্বালান তাহলে আপনার ভালো সময় আসবে। তাছাড়া দান করুন, দরিদ্র অসহায় বা অক্ষম ব্যক্তিদের কালো কম্বল দান করতে পারেন, ছাতা, সর্ষের তেল দান করতে পারেন, তিল দান করতে পারেন বা লোহা, এগুলো দান করতে পারেন। পিপল গাছের পুজো, শনিবার সকালে পিপল গাছ জল দিন এবং সন্ধ্যায় তেল বা প্রদীপ জ্বালিয়ে সাতবার পরিক্রমা করুন। কালো বস্তুর সেবা প্রদান করুন, কালো কুকুরকে রুটি খাওয়ান, কাককে প্রতিদিন খাবার দিন।
এছাড়া শ্রমিক ও কর্মচারীদের শ্রদ্ধা করুন, তাদের সম্মান দিন। আপনার কর্মচারীরা বা আশেপাশে থাকা শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করুন এবং তার তাদের সম্মান করুন। এটি শনিদেবকে তুষ্ট করার জন্য সবচেয়ে ভালো উপায়। এখন প্রশ্ন হচ্ছে, শনিকে কীভাবে শক্তিশালী করা যায়? তার আশীর্বাদ লাভের জন্য সরিষার তেল, কালো তিল, কালো কাপড় এবং উড়াল ডাল উৎসর্গ করা হয়। সরিষার যে তেল, সেই তেলের সাহায্যে প্রদীপ জ্বালানো হয়। শনি বা হনুমান চালিসা পাঠ করলে অসুবিধা কম হয় এবং ইচ্ছা ইতিবাচক শক্তি আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। শনি যদি খারাপ তাহলে কি হতে পারে? শনি গ্রহ খারাপ থাকলে জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে স্বাস্থ্যগত সমস্যা, যেমন দীর্ঘস্থায়ী অসুস্থতা, জয়েন্টে ব্যথা এবং ক্লান্তি, আর্থিক অসুবিধা, কর্মজীবনে বাধা আসতে পারে এবং মানসিক চাপ বা হতাশা। এই ধরনের প্রভাবগুলি সাধারণত জন্মকুণ্ডলিতে শনির অশুভ অবস্থান, শনির দোষ অথবা সাড়ে শনি সাড়ে সাতির কারণেও ঘটতে পারে। আর কি হতে পারে? স্বাস্থ্যগত সমস্যা, যেমন দীর্ঘস্থায়ী রোগ বা শারীরিক অস্বস্তি, হাড় এবং জয়েন্টে ব্যথা যেমন আর্থ্রাইটিস, শারীরিক ও মানসিক ক্লান্তি, আর্থিক সমস্যা, সম্পদ সংগ্রহ বা আর্থিক ব্যবস্থাপনার অসুবিধা, অপ্রত্যাশিতভাবে খরচ এবং আর্থিক ক্ষতি, কর্মজীবন ও পেশাগত জীবনে সমস্যা, কাজের ক্ষেত্রে বাধা, সাফল্য না আসা, কর্মবিমুখতা বা কর্মক্ষেত্রে অবমূল্যায়িত হওয়া, এগুলো খুব মনে রাখতে হবে। মানসিক চারিত্রিক প্রভাব, হতাশা, বিষণ্ণ এবং আত্মবিশ্বাসের অভাব, মানসিক চাপ এবং হতাশাবাদী মনোভাব, অতিরিক্ত অহংকার বা অন্যের উপর নিজের মতামত চাপিয়ে দেওয়া, জুয়া, নেশা বা প্রতারণার প্রতি আকর্ষণ হওয়া, এদিকে লক্ষ্য রাখতে হবে। শনির দশার লক্ষণগুলো কী কী খুব গুরুত্বপূর্ণ। শনির দশার যে লক্ষণগুলি মধ্যে রয়েছে জীবনের নানা বাধা, তারপর বিলম্ব, মানসিক যন্ত্রণা, আর্থিক ক্ষতি, ঘন ঘন জুতো ছিঁড়ে যাওয়া বা হারিয়ে যাওয়া বা বিভিন্ন রোগ যেমন আর্থ্রাইটিস, গাঁটে ব্যথা। শনির দুর্বল অবস্থান বা দশার প্রভাব জীবনে কঠিন পরিশ্রম সত্ত্বেও সাফল্য পেতে সাহায্য করে। যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রধান যে লক্ষ্যগুলো আমরা দেখতে পাবো, জীবনে বাধা বা বিলম্ব। জীবনে কোনো কিছু যদি সহজে না পাওয়া যায়, সব কাজে যদি বাধা বা বিলম্ব হয়, তাহলে বুঝবেন যে আপনার শনিদেবের সাড়ে সাতির প্রভাব পড়েছে। মানসিক চাপ ও হতাশা, শনির অশুভ প্রভাবে মানসিক চাপ ও অস্থিরতা বাড়ে। আর্থিক ক্ষতি, অপ্রত্যাশিতভাবে আর্থিক ক্ষতি হয়ে থাকে। স্বাস্থ্যগত সমস্যা কী কী হয়? আর্থ্রাইটিস, গাঁটের ব্যথা বা দীর্ঘস্থায়ী কোনো রোগের প্রকোপ দেখা যায়। শনি যেহেতু ধীর গতির এই গ্রহ, তাই এই কারণে সৃষ্ট রোগও ধীর মানে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। জিনিস হারানো, বিশেষ করে জুতো হারানো বা ঘন ঘন ছিঁড়ে যাওয়া শনির এক এক প্রকার প্রাথমিক লক্ষণ হিসাবে বিবেচিত হয়। কখন শনির দশা শুরু হতে পারে? জন্মকুণ্ডলিতে শনি গ্রহের অবস্থান দুর্বল বা মূল হলে শনির দশা শুরু হতে পারে। শনি ধাইয়া এবং সাড়ে সাতি এই তিনটি দশার কারণে শনির প্রকোপ মানে অশুভ যে সব প্রভাব সেগুলো পড়তে পারে। শনির দশা কাটার জন্য কী করতে পারেন? শনিবার উপবাস করতে পারেন, শনিদেবকে শনিবার বিশেষভাবে পুজোও দিতে পারেন। সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করা, অসহায়দের সাহায্য করা এবং মিথ্যা পরিচয় পরিহার করা। শনিদেবকে খুশি করতে কালো তিল বা তেলের প্রদীপ জ্বালানো হওয়া খুব দরকার। শনিদেবকে খুশি করলে কি হয়? শনিদেবকে খুশি করতে হলে শনিবার উপবাস করা, কালো তিল বা গুড় বা কালো উড়দ ডাল নিবেদন করা, নিরামিষ খাওয়া, অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালা এবং কালো পোশাক পরতে পরা যেতে পারে। এছাড়া অভাবীদের দান এবং নিয়মিতভাবে শনি মন্ত্র জপ করাও একটি ভালো উপায়। শরীরের বিভিন্ন নিয়ম আছে, যেমন উপবাস, প্রতি শনিবার উপবাস রাখুন, এটি নিরামিষ ভোজন করুন। আর শনিদেবকে গুড়, গুলাম, জাম বা মিষ্টি পুষ্টি নিবেদন করতে পারেন। শনিবার আপনি যদি নাম করে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালেন, সন্ধ্যা প্রদীপ দেন, তাহলে বুঝবেন। নৈবেদ্য, পুজোর সময় কালো তিল বা কালো উড়দ ডাল ব্যবহার করতে পারেন। শনি পুজোর সময় বা মন্দিরে যাওয়ার সময় কালো পোশাক পরুন। অন্যান্য উপায় হচ্ছে যে দান, অভাবী বা দারিদ্রদের কাছে তিল বা কালো উড়দ ডাল দান করুন। লোহার জিনিস, শনিবার কোনো লোহার জিনিস কিনবেন না বা কাউকে কষ্ট দেবেন না। মন্ত্র জপ, শনিদেবের মন্ত্র নিয়মিত জপ করুন। দেবতার উপাসনা, শনিদেব যেহেতু ভগবান বিষ্ণুর একজন ভক্ত, তাই ভগবান ও বিষ্ণুর উপাসনা করাও শনিকে তুষ্ট করার একটি উপায়। শনি দোষ কাটাতে কী করতে হবে? শনি দোষ যদি আপনারা কাটাতে চান, তাহলে শনি দোষ যদি কাটাতে চান তাহলে একটা উপায় আছে, সেটা অবলম্বন করতে হবে। শনিবার নির্দিষ্ট কিছু কাজ করা যেতে পারে, যেমন শনিদেবের পুজো করা, তিল তিল তেল দিয়ে প্রদীপ জ্বালানো, স্বামী গাছের মূল ধারণ করা, হনুমান চল্লিশা পাঠ করা এবং কালো তিল, লোহা, কালো কাপড় ইত্যাদি দান করা যেতে পারে। শিবের আরাধনা করা যেতে পারে, মিষ্টি প্রদান করতে পারেন। কিছু কিছু খাবার যেমন পনির বা লাউ খাওয়া উপকারী হতে পারে। পুজো অর্চনা ও মন্ত্রপাঠ, শনিবার শনিদেবের মন্দিরে পুজো করা ও শিবস্তোত্র ও শিব পঞ্চকালী হওয়া, এটা কিন্তু অত্যন্ত ফলদায়ক। হনুমান চালিসা হনুমান চালিসা পাঠ করলে শনিদেবের আবার আশীর্বাদ পাওয়া যায় যায় না। এরপরে যদি দেখেন যে আপনি শনিবারে কিছু দান করছেন, মানে শনিবার কালো তিল, লোহা, কাপড় এগুলো যদি দান করেন, তেল দান করেন, তাহলে যে আর নীলা বা এমিস্ট্রিস রত্ন পূজন, মানে রত্ন ধারণ করলে শনি দশাও কাটে। কালো কাপড়, শনি স্বামী গাছের মূল কালো কাপড় বা তারপরে আপনার মানে মূল কাপড়ের সঙ্গে বেঁধে, ডান হাত বেঁধে এগুলো যেতে পারেন আপনি। শনিদেবকে কীভাবে সন্তুষ্ট করা যাবে? শনিদেবকে সন্তুষ্ট করার জন্য শনি শনিবার উপাসনা করা, তার প্রিয় কালো নীল রঙের জিনিস দান করা, ঠিক আছে। এগুলো যেতে পারে সানচালি আপনাদের খুবই সহজেই, ঠিক আছে। এছাড়া মন্ত্রজপ তো আমি বললাম আগে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন উপায়ের মাধ্যমে শনিদেবকে তুষ্ট করা যায়? কোন উপায়? এক, ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার উপবাস থেকে শনিদেবের পুজো করতে হবে। যদি সন্তান না হয়, সম্ভব না হয়, প্রথম এবং শেষ শনিবারও করা যেতে পারে। দ্বিতীয়ত, শনি মন্দিরের ভিতরে তেলের প্রদীপ জ্বালাতে হবে। যে কোনো গরিব বা ধার্মিক মানুষকে শনিবার কিছু দান করতে হবে। শনিবার কালো বস্ত্র বা কম্বল দান করা দান করা যেতে পারে। কাপড় তিল কাপড়ে তারপরে মুড়ে, কালো তিল কাপড়ে মুড়তে হবে। মোড়ার পরে সন্ধ্যাবেলা শনি মন্দিরের সামনে পুড়িয়ে ফেলুন। নিজের হাতে তৈরি দই ভাত দুজনের মানে দুস্থদের মধ্যে ভাগ করে দিতে হবে। শনিবারে যেটুকু সম্ভব অর্থ দান করতে হবে। শনিবার একটি রুমের রুটির মধ্যে অল্প সময়ে তেল মাখিয়ে কাকে খাওয়ানো যেতে পারে। শনিবার অবশ্য নিরামিষ এবং কম তেল যুক্ত খাবার খাওয়া উচিত। লোহার কোনো জিনিস শনিবার কিনবেন না বা কাউকে দেবেন না। শনিবার দিন শনি মন্দিরের নীল অপরাজিতা ফুল দান। এছাড়া দেখবেন যে শনিবার সকালে স্নান সেরে শনিদেবের নাম করে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালতে পারেন, এগুলো করতে পারেন। এছাড়া শনিবার একটি তামার পাত্রে জল বা কাল তিল মিলিয়ে কালো তিল মিলিয়ে শিবের মাথায় ঢালতে পারেন। এরকম বহু কাজ করা যেতে পারে শনিকে প্রসন্ন প্রসন্ন করার জন্য। অর্থাৎ সাবধানে থাকতে হবে, শনিদেব খুব রাগী দেবতা, তাকে বাঁচিয়ে সমস্ত কাজ করতে হবে। সবাই খুব ভালো থাকবেন। আবার পরে ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।